আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাংলাদেশি ব্লগার মিলির একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে একটি ভিন্নধর্মী ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই যে এই সুন্দর সুন্দর কিউট কিউট সিরামিক প্রোডাক্টগুলো আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন এবং কত দামে পাবেন, লোকেশন সহ ডিটেইলে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন Tokyo square, শ্যামলী থেকে শিয়া মসজিদ যাওয়ার রোডে Tokyo square, মানে জাপান গার্ডেনের ঠিক সামনেই। তো সেই টোকিও স্কোয়ারের ঠিক অপোজিটের যে রাস্তাটা গিয়েছে, এই রাস্তাটা কিন্তু কৃষি মার্কেটের রাস্তা। এখানে দেখতে পাচ্ছেন ভ্যানের উপরে দোকান। তো এই রাস্তা ধরে ঠিক নাক বরাবর সামনে সোজা চলে যেতে হবে। আর আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে কৃষি ব্যাংকটা দেখিয়ে দিচ্ছি। এই যে bangladesh krishi bank. তো এই রাস্তা ধরে একদম সোজা সামনে যেতে হবে। আর এখান থেকে কিন্তু কৃষি মার্কেট শুরু। ডানে বামে আপনারা হরেক রকমের দোকান দেখতে পাবেন। আর এইখানে তিন মাথার মোড়ে আসার পরে দেখতে পাবেন মাহিম শাড়িজ। তো এই মাহিম শাড়িজ থেকে যে এই যে আমার আমি দাঁড়িয়ে আছি তার অপোজিটের যে রাস্তাটা, এই রাস্তা ধরে সামনে এগুলোই আপনি আপনারা দেখতে পাবেন সেই ক্রোকারিজের দোকানগুলো। আমি একটু হাঁটতেই পেয়ে গেলাম একটি ক্রোকারিজের ভ্যান। তো এই ভ্যানের উপরে কিন্তু এখানে অনেক কিছু ছিল, তবে দুর্ভাগ্যবশত দোকানের ওনার এখানে দাঁড়িয়ে ওখানে ছিলেন না, তো যার কারণে আমি জিজ্ঞেস করতে পারিনি প্রোডাক্টের দামগুলো। তবে আমি প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও করে নিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। তো পাশের দোকানে চলে আসলাম। এখানে এই যে ভাইয়াটা ছিলেন, তো ওনাকে আমি প্রথমে জিজ্ঞেস করলাম উপরে ওই যে দুইটা বড় সার্ভিং ডিশ, এগুলো কিন্তু অনেক বড়, তো ওই দুটার দাম বললো, ঢাকনা সহ এই দুইটার দাম বললো, মানে এক এক প্রতি পিসের দাম বললো আটশো পঞ্চাশ টাকা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন হলুদ রঙের যে কাপগুলো, এই কাপগুলোর সাথে আপনারা প্রতিটির সাথে একটি করে পিরিচ পাবেন। তো এগুলো বললো হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে লিকুইড হ্যান্ড স্যানিটাইজারের যে জার, এটা কিন্তু বললো দুইশো টাকা। আর এখানে আছে এই তো ছোট্ট কিউট সার্ভিং ডিশ, এটার দাম ছিল দেড়শো টাকা। আর এই যে এগুলো কাপগুলো, এগুলো হচ্ছে বড় একটা ডিশ সহ, ওগুলো ছিল পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই তো হলুদ রঙের ছোট ছোট কিউট সিরামিকের চামচ, এগুলো ছিল মাত্র পঞ্চাশ টাকা। আর এই যে কাপ কেকের যে বাটিগুলো, এগুলো কিন্তু একশো টাকা। তো তারপরে কিন্তু সামনের আরেকটা দোকানে চলে আসলাম। এখানে প্রত্যেকটা দোকানে প্রায় সেম প্রোডাক্টও আছে, আবার অনেক ভিন্ন ধর্মী প্রোডাক্টও আছে। আর অবশ্যই নেওয়ার সময় আপনারা দেখে শুনে বুঝে নেবেন, কেননা ক্র্যাকিং থাকতে পারে। তো অবশ্যই সেজন্য দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট সসের বাটি, কিউট বাটিটা, এটা মাত্র পঞ্চাশ টাকা ছিল। তো প্রতিটি প্রোডাক্ট এত আকর্ষণীয়, এত নজর করা, আমার তো ইচ্ছা করছিল সবগুলো নিয়ে চলে যাই। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট শর্টসের যে গ্লাসগুলো, এগুলো ছিল মাত্র একশো টাকা করে। সো দুঃখিত বন্ধুরা, এটা এগুলো ছিল আশি টাকা পিস। তো অনেক সুন্দর ছিল, আমার তো খুবই ভালো লাগছিল এগুলো, কিউট কিউট। এই যে বিভিন্ন কালারের আছে, বিভিন্ন প্রিন্টের আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে একটি বাদাম বাটি, এটাকে বাদাম বাটি বলছিলেন তারা। তো এটার প্রতিটি প্রতি পিসের দাম মাত্র দুশো টাকা। আপনারা ইচ্ছা করলে সেট সহ নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন সাদা কিউট একটি সার্ভিং ডিশ, এটা কিন্তু ছোট, তো এটার দাম মাত্র একশো টাকা। আর এই যে সামনে যে বিভিন্ন কালারের যে বোলগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু প্রতি পিস মাত্র একশো টাকা। তো এই যে দেখতে পাচ্ছেন উপরে দুই পাশে দুই হ্যান্ডেলওয়ালা যে সার্ভিং ডিশটা, মানে কারি বাটিটা, এটা কিন্তু ঢাকনা সহ মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর যেটা এই যে বড় উঁচু যেটা, ওটা কিন্তু দেখতে পাচ্ছেন এটা ছিল নয়শো পঞ্চাশ টাকা। তো দুইটার দুই রকম প্রাইস। আর এই তো ছয়টা বাটির সহ নিচে বোল, ওটা ছিল সাতশো পঞ্চাশ টাকা। আর এই তো spoon holder, এটার দাম ছিল মাত্র দুশো টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের মগ, কাপ, তো এগুলো কিন্তু প্রতি পিস মাত্র একশো টাকা, মানে যেটা নেবেন সেটাই একশো টাকা। তো অনেক ডিজাইনের ছিল, খুব সুন্দর। এগুলো স্যুপ খাওয়ার জন্য ব্যবহার করা যাবে বা চা পানি, যেটা মানে যে যেরকম ব্যবহার করেন আর কি। তো প্রতিটি জিনিসই অনেক সুন্দর ছিল, অনেক কালারফুল। তো দেখে শুনে বুঝে নেবেন অবশ্যই, বারবার বলছি। এই যে এই পাশে আরেকটা দোকানও ছিল, তো প্রতিটি দোকানে যাওয়া সম্ভব হয়নি আমার। আমি যেগুলো দোকানে মানে কাছে পেয়েছি সেগুলোতেই গিয়েছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলোও কিন্তু একশো টাকা পিস, মানে প্রতিটি একশো টাকা, যেটাই নেবেন সেটাই একশো টাকা। তো বিভিন্ন প্রিন্টের ছিল। এই যে এখানে একটা প্রিন্টের ছিল সাদার উপরে অনেক সুন্দর প্রিন্ট করা, এটাও অনেক কিউট। এই যে এখানে আরেকটা কাপ দেখতে পাচ্ছেন বড়, ওটাও একশো টাকা, এটাও একশো টাকা। তো সেট মিলিয়েও কিন্তু নেওয়া যাবে। এই মাগগুলোর মতো প্লেটও আছে, হাফ প্লেট আছে। আবার এই যে দেখতে পাচ্ছেন এই রাউন্ড শেপের মাগটা আমার খুব ভালো লেগেছে, এটাও একশো টাকা। তো অনেক প্রোডাক্ট পছন্দ হয়েছে, কিন্তু <laughs> সব প্রোডাক্ট তো আর নিয়ে আসা সম্ভব হয়নি। অবশ্যই আপনারা আসবেন, এখানে দেখতে আসবেন, দেখে একদম বস্তা ভরে নিয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। আর এখন আমি যে দোকানে আছি এটা কিন্তু ভাইরাল সেই rahim vai এর দোকান। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে চার পিসের যেই সার্ভিং ডিশ, এটা কিন্তু ছিল হাজার পঞ্চাশ টাকা, দুঃখিত বন্ধুরা আঠারোশো পঞ্চাশ টাকা। আর এই যে এই কারি বাটিটা, এটা কিন্তু ছিল হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা। তো খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। আর এই যে পাতা, এটা কিন্তু দেড়শো টাকা পিস। আর এই যে দেখতে পাচ্ছেন মাছ, মাছের যে ডিশটা, এটা কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, অনেক হেভি আর খুব কিউট ছিল, খুব সুন্দর এটা। তবে অবশ্যই বারবার বলছি আপনারা দেখে শুনে বুঝে নেবেন, এখানে ক্র্যাকিং থাকতে পারে। তবে সব প্রোডাক্টে যে ক্র্যাকিং আছে আমি তা বলছি না, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, আপনারা দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আর এই যে এখানে কাপ পিসের যে সেটটা দেখতে পাচ্ছেন, এটার দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন স্যুপের চামচ, এগুলো সিরামিকের, এগুলো কিন্তু মাত্র পঞ্চাশ টাকা পিস। তো খুব কিউট, অনেক সুন্দর লাগছিল। আর এই যে এটা কাবাব ট্রে, এটার দাম ছিল দুইশো পঞ্চাশ টাকা।
আর অবশ্যই বন্ধুরা আপনারা এখানে আসবেন, ভিজিট করবেন। আমি ভিডিওর শেষে রহিম ভাইয়ের দোকানের যে লোকেশন নাম্বার সব আপনাদের সাথে শেয়ার করতে করব। আর আপনারা এখানে নিজে সশরীরে এসেও প্রোডাক্ট নিতে পারবেন, আবার আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে যোগাযোগ করতে পারেন। তাহলে রবি rahim vai আপনাদেরকে কিন্তু কুরিয়ার করেও দিবে। পুরো বাংলাদেশে তারা কুরিয়ার সার্ভিস দিয়ে থাকেন। আর এই যে এখন দেখতে পাচ্ছেন আমার হাতে যেটা, এটা কিন্তু মাত্র একশো টাকা। তারপরে এই দোকানে সবচেয়ে কম দামের প্রোডাক্ট হচ্ছে তিরিশ টাকা। তো সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। সবচেয়ে কম দামের যে প্রোডাক্টটা তিরিশ টাকা, সেটাও কিন্তু সিরামিকের প্রোডাক্ট। আর এই যে এখন আমি যেটা দেখলাম এটা বাটার ডিশ, এটার দাম মাত্র একশো টাকা। আর এই যে হলুদ রঙের খুব সুন্দর পাতা বাটি, এগুলো কিন্তু একশো টাকা করে। আর তারপরে দেখতে পাচ্ছেন এই যে মিল্ক পট, এই মিল্ক পটটা মাত্র দেড়শো টাকা, মানে একশো পঞ্চাশ টাকা। মিল্ক পটটা কিন্তু অনেক কিউট। এইরকম আরও বিভিন্ন ডিজাইনের আছে, আপনারা চাইলে তারা বের করে দেবে। অবশ্যই এসে দেখে শুনে বুঝে আপনারা নেবেন, অথবা ভিডিও কলে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনারা কল দিয়ে ওনাদের সাথে কথা বলে দেখে শুনে নিতে পারেন। গোটা বাংলাদেশে তারা ডেলিভারি করে থাকে। রহিম ভাইয়ের নাম্বারটা আমি শেষে আপনাদেরকে দিয়ে দেবো, তাহলে আপনারা দেখে নিতে পারবেন। তো খুব সুন্দর সুন্দর কিউট কিউট প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন পাতা, এটাও কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা মিল্ক পট, এটাও ছিল একশো পঞ্চাশ টাকা। তো জিনিস মানে যেটা যেরকম কোয়ালিটির সেটা সেরকম দাম। আপনারা অবশ্যই আসবেন, ভিজিট করবেন, দেখবেন। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন বন্ধুরা। তো ঢাকাতে যারা আছেন এই মোহাম্মদপুরের আশেপাশে, তারা তো অবশ্যই রেগুলার আসতে পারেন, কিন্তু যারা দূরে আছেন তাদের বোঝার সুবিধার্থে আমি লোকেশনটা ভালো করে দিয়ে দেবো ইনশাল্লাহ ভিডিও শেষে, এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন খুব কিউট কিউট এই যে কাপের সেট, এটা কিন্তু পিরিচ সহ, এটা ছিল মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে এইখানে দেখতে পাচ্ছেন ফ্লাওয়ার, ফ্লাওয়ারের যে সুন্দর ডিজাইনটা, ফ্লোরাল ডিজাইনটা, এটাও কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর যেটা আপনারা এই যে এই কাপগুলো দেখতে পাচ্ছেন নিচে একটা বড় ডিশ সহ, ওটার দাম ছিল ছয়শো পঞ্চাশ টাকা। আর এই যে এখানে যে কাপগুলো দেখতে পাচ্ছেন, মাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রতি পিস মাত্র একশো টাকা। এই তো এটাই সেই রহিম ভাইয়ের ভাইরাল সেই দোকানটা। এখানে দেখতে পাচ্ছেন এই যে কাপ, এগুলো মাত্র একশো টাকা করে। আর এই যে উপরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো একশো পঞ্চাশ টাকা। এগুলো খুব বড় সাইজের না, তবে দেখতে অনেক কিউট। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এখানে বড় বড় সার্ভিং ডিশ, এগুলো ছিল মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। আর ওই যে ছয় পিসের ছয় পিসের যে বাটি সেটটা দেখতে পাচ্ছেন, নিচে একটি বড় বোল সহ, এটা ছিল সাতশো পঞ্চাশ টাকা। এই যে নিচে যে কাপগুলো দেখতে পাচ্ছেন এগুলো ছিল একশো পঞ্চাশ টাকা করে, এগুলো একটু বড় সাইজের। তারপরে এই যে এখানে ডিশটা দেখতে পাচ্ছেন, এখানে বড় একটা ডিশ, এটা কিন্তু রোস্টের ডিশ, এটা আপনারা রোস্ট রোস্টের সার্ভ করতেও ব্যবহার করতে পারেন বা অন্য যে কোনো কিছু। এটার দাম ছিল দুশো পঞ্চাশ টাকা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কালারফুল যে বোলগুলো ছোট ছোট, আমি এখন এই যে এই যে হাত দিয়ে দেখাচ্ছি, এগুলো ছিল একশো টাকা করে। আর এগুলোও ছিল একশো টাকা, এগুলো একশো টাকা। এখানে প্রতি পিস মাত্র একশো টাকা করে ছিল। এই যে এগুলো প্রত্যেক পিস মাত্র একশো টাকা। এই যে ফ্লোরাল প্রিন্টের এগুলো কিন্তু মাত্র একশো টাকা। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন যে এই যে বোলগুলো ছয় পিসের, ওগুলো কিন্তু ছিল সাতশো পঞ্চাশ টাকা করে। আর তারপরে এই যে উপরে দেখতে পাচ্ছেন এগুলোর একটু দাম বেশি, এগুলো ছিল এই যে চার পিসের যে সেটটা, এটা ছিল আঠারোশো পঞ্চাশ টাকা। আর ওপাশে ওই যে কমলা আর নীল, ওগুলো ছিল দুইশো পঞ্চাশ টাকা করে। তো বিভিন্ন প্রাইজের বিভিন্ন প্রোডাক্ট আছে, আপনারা অবশ্যই আসবেন, এসে দেখে শুনে বুঝে নেবেন। এই যে এই প্লেটগুলো মাত্র একশো আশি টাকা পিস। তো এই ভিডিও মানে এই সিরামিক রিলেটেড অনেক ভিডিও আছে ইউটিউবে, তবে আগেকার ভিডিওগুলোতে দাম একটু কম ছিল, এখন দামটা যেহেতু একটু বেড়েছে, আশা করছি আপনাদের উপকারে আসবে আমার এই ভিডিওটি। এই যে এখন যে প্লেটগুলো দেখালো এগুলোও কিন্তু মাত্র একশো আশি টাকা। আর এখন যেটা দেখাচ্ছে এগুলো হচ্ছে দুইশো টাকা পিস, প্রতি পিস মাত্র দুশো টাকা। এবং এখানে অনেক প্রিন্টের প্লেটও আছে, আবার এরকম ডাবল কালারেরও আছে। তো আপনারা দেখে শুনে বুঝে নেবেন। আর এই রহিম ভাইয়ের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা হোম ডেলিভারিও নিতে পারেন যারা ঢাকার বাইরে আছেন তারা। এই যে বন্ধুরা, এই প্লেটটাও মাত্র দুশো টাকা। তো এই প্লেটগুলোর সাইজ কিন্তু অনেক বড়, ডিনার প্লেট, খুব সুন্দর। এই যে এখানে আরেকটা দেখুন, খুব সুন্দর ডিজাইনার একটা প্লেট, এই প্লেটটাও মাত্র দুশো টাকা। এই যে এটা, এটাও মাত্র দুশো টাকা। rahim vai খুব যত্ন করে আমাকে দেখাচ্ছিলেন এবং আমাকে বলছিলেন আমার নামটা বলে দিয়েন, আমি rahim vai. তো অনেকেই রহিম ভাইকে চিনে থাকবেন, যেহেতু এর আগের ভিডিওতে ওনাকে দেখা গেছে। তো এটা ইনি সেই rahim vai, উনি আমাকে খুব সুন্দর করে দেখিয়ে দিচ্ছিলেন। এই যে এই ছোট বাটিগুলো মাত্র পঞ্চাশ টাকা, এই যে এগুলো একশো টাকা করে, এগুলোও একশো টাকা করেছিল। এই যে এগুলোও একশো টাকা, খুব কিউট কিউট বাটি। আর এই যে এই সার্ভিং ডিশ স্কোয়ার শেপের, এটাও কিন্তু মাত্র একশো টাকা। এটা হাফ প্লেট, এটাও মাত্র একশো টাকা। আর এই যে এই দোকানের সবচেয়ে কম দামের জিনিস হচ্ছে এইটা, এটা সিরামিকের গ্লাসের ঢাকনা, তো এটার দামও মাত্র ত্রিশ টাকা। এটা এখন যেটা ধরলাম এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, আর এটা ছিল একশো টাকা। এই যে এগুলো আশি টাকা। অন্যান্য দোকানে দেখলাম একশো টাকা করে বলছিল, কিন্তু rahim vai বলছিলেন আশি টাকা। তারপরে এই যে এখন দেখা যেগুলো দেখাচ্ছেন এগুলো কিন্তু একশো টাকা করে। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে ওনার দোকানে, আপনারা অবশ্যই ভিজিট করবেন। এই যে এটাও একশো টাকা বলছিলেন, এবং এগুলো তো বললামই পঞ্চাশ টাকা। আর আপনারা এসে একটু দামাদামি করতে পারেন, তবে খুব বেশি লাভ যে হবে তা বলছি না, খুব কমই হয়তো অনেক প্রোডাক্ট নিলে ওনারা একটু কম রাখেন। এই যে এটা এখন দেখালেন এটা কিন্তু একশো টাকা। এই যে এগুলো সব একশো টাকা, যেটাই দেখাচ্ছেন এগুলো একশো টাকা করে।
এই যে এগুলো একশো টাকা। এই যে পাতা শেপের সুন্দর বাটি, এগুলোও কিন্তু মাত্র একশো টাকা করে। আর এই বাটিটা দেখতে পাচ্ছেন, এটা একটু বড়, অনেক বড় বোল, এটা ডাল সার্ভ করার জন্য। এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আর এই যে এটা কিন্তু আরও বড়, এটা তিনশো পঞ্চাশ টাকা। এটা অনেক বড় সাইজের বাটি, তিনশো পঞ্চাশ টাকা এটা। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা একটু ছোট, এটা বললো দুশো টাকা। এই যে এগুলো একশো টাকা করে, এই বাটিগুলো মাত্র একশো টাকা। আর এই যে এগুলো, এগুলো একশো পঞ্চাশ টাকা করে। আর এই তো বন্ধুরা, এখন আমি দেখিয়ে দিলাম, আপনারা অবশ্যই এখানে ভিজিট করবেন। এই যে দুইটা নাম্বার দেওয়া আছে, প্রোপাইটার মোহাম্মদ ফয়েজ আর রহিম ভাইয়ের দোকান, মানে rahim vai এখানে থাকেন। rahim vai যেহেতু ভাইরাল, এই জন্য বারবার আমি রহিম ভাইয়ের নামটা বললাম। অবশ্যই যোগাযোগ করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পাশেই থাকতে পারেন। আল্লাহ হাফেজ।